ডিউটি শেষ, বাড়ি ফেরার তারা, কিন্তু বাড়ি ফেরা আর হলো না। মাত্র একুশ বছরের অর্পিতা একজন নার্স, রোগীর প্রাণ বাঁচিয়ে নিজের প্রাণ হারালেন তিনি। পশ্চিম মেদিনীপুরের বেলদা থানার কালীবাগিচা এলাকা মঙ্গলবার সকাল নটা নাগাদ ষোলো নম্বর জাতীয় সড়কে ঘটে যায় মর্মান্তিক সেই দুর্ঘটনা। খড়গপুর শহরের একটি বেসরকারি হাসপাতালে রাতভর ডিউটি শেষে স্কুটি করে আত্মীয়ের বাড়ি ফিরছিলেন অর্পিতা। রাস্তায় এক অজ্ঞাত গাড়ি পেছন থেকে ধাক্কা মেরে পালিয়ে যায়। রক্তাক্ত অবস্থায় জাতীয় সড়কের ওপরেই পড়ে থাকেন তিনি। স্থানীয়রা দেখতে পেয়ে খবর দেন বেলদা থানায়, কিন্তু ততক্ষণে সব শেষ। ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ ও জাতীয় সড়ক কর্তৃপক্ষ। দেহ উদ্ধার করে পাঠানো হয় হাসপাতালে। ভেঙে পড়েছেন সহকর্মীরা, কান্নায় ভেঙে পড়েছে পরিবার। একুশ বছর বয়সে থেমে গেল এক সাহসিনী নার্সের জীবন। একটি পরিবার হারালো তাদের মেয়ে, সমাজ হারালো একজন সেবাদানকারী। এই মৃত্যু কি শুধুই দুর্ঘটনা, নাকি আমাদের অবহেলার খেসারত?
আপনার প্রিয় খাবারের স্বাদ এখন আরও কাছে, তাই আর দেরি না করে চলে আসুন কফি হাউস অ্যান্ড রেস্টুরেন্টে। আমাদের এখানে রয়েছে উন্নত মানের কফি, যার প্রতিটি চুমুকে পাবেন তৃপ্তি। ব্রেকফাস্ট থেকে শুরু করে ডিনার পর্যন্ত নানান ধরনের ভুরি ভোজের এখন একটাই ঠিকানা, বেলদা কাঁথি বাইপাস, খাকুড়দা বাজার সংলগ্ন coffee house and restaurant. Proprietor Alok Nandi. যোগাযোগের জন্য ফোন করুন সাত শূন্য ছয় তিন দুই ছয় নয় তিন চার সাত নম্বরে। কফি হাউস অ্যান্ড রেস্টুরেন্ট, এখানেই পাবেন খাবারের আসল আনন্দ।
ব্যাপারটা বলতে ওই মেয়েটা এখানে কর্মরত, নার্সিংহোমে কাজ করে আর কি, নার্সে। কালকে রাত্রেবেলা নাইট ডিউটি ছিল। ডিউটি শেষ হয়ে যাওয়ার পরে বেলদাতে আত্মীয় বাড়িতে থেকেই এখানে কাজ করতেন আর কি। ফেরার সময় স্কুটিটা নিয়ে যখন যায়, তখন বেলদার দিকটা ক্রস করে যখন ওপাশের লাইনে যখন যায়, ক্রস করে পেরিয়ে যাওয়ার সময় দ্রুত গতিতে গাড়িটি এসে তাকে ধাক্কা মারে।